দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে যে দুটো কেনা হয়েছে, আরো গোটা দুই তিনে কিনবো
আচ্ছা, আর দুই তিনটা কিনবেন। আচ্ছা, আমরা দেখছি নেত্রকোনার জন্য।
নেত্রকোনার জন্য।
কয় দাঁত এটা?
এটা কেবল দুই দাঁত মাত্র।
আচ্ছা, দুধ কয় কেজি হবে?
এটা দুধ আছে, ওরা বলতেছে 18-20, আমি ধরে নিয়েছি 15-16।
15-16, 15-16 দুধ ধরে নিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা কি?
বাচ্চা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
হ্যাঁ,
বকনা বাচ্চা, বকনা বাচ্চা আমরা দেখছিলাম। সুন্দর গাভী বাছুর।
দাম দেওয়া হয়েছে 1,85,000।
1,85,000।
হ্যাঁ, উনি চাইছে 220 লাস্টে, লাস্ট আমি দিছি 1,85,000।
কত চাইছে উনি? 220 লাস্টে চাইছে। আচ্ছা, 1,85,000 ওই ভাইয়ের জন্যই
হ্যাঁ, ওই ভাইয়ের জন্যে। গরুর দামও কইছি বা
আরে 250 গরু বেটা, 250।
85,000 করে দেবো বা।
85,000।
এখানে হলে ফাঁকনা বাড়ি লাভ নেই।
ওই যে ওটাও তো নিচে অক্টোবর একদম
ঠিক আছে বাবা, ওর যে কালারটা না ভালো, খরিদের ওইটা বলি পাগলা হয়ে যায়।
কালার ভালো বা এটা খারাপ
দেওয়া গেলে
কত বলছেন শেষ ম্যাচ?
1,85,000,
1,85,000। কত চাইছে উনি?
উনি চাইছে 220।
220। দেখছিলাম এখানে গাভী বাছুর,
এটা আগর বয়স, আগর
আগর বাস, বাচ্চা বাচ্চা
বাচ্চা বেটা
বাচ্চা বেটা
এটা বাচ্চা।
বাচ্চা, জ্বালা বাচ্চা,
কয়দিন বয়স হচ্ছে ভাই?
6 দিন
6 দিন
এই জায়গায় আসো। বয়স আগর
বাছুর 8
দুবারে 10 কেজি পার পাবো।
এ 10 কেজি একবারে 10 কেজি আসবে।
দাম কত দিতে হবে? আর ভাই বেচা কথা কত ভাই?
গাভী বাছুর আমরা দেখছিলাম, দামাদামি চলছে।
কি হলে হবে ভাই? কি হলে হবে কও?
60 দাম
40 দিলে হবে ভাই?
40, 45, 50 দিয়ে যাবি না। এলা গরু নয়, এলা গরু নয়, এলা গরু খালি গরু বেচবা গেলে 120, 30, 150 দিয়ে দেবে।
তাহলে আর জোর করে নেওয়া যাবে। 1,40,000,
গরু এই বছরে রাখতো, এই বছরে রাখতো নয়। আরে কলা ধরা নাই, কিছু নাই, দেখ হাতে দেখ, কলা ধরা নাই, কলা ধরা নাই।
কত বলছেন? কত
1,40,000 বললাম, উনি যা থুয়ে 74।
কত চাইছে উনি? 474।
খালি উলান না।
এটা বয়স কি?
4।
চার দাঁত হচ্ছে ছয় দাঁত।
দুধ কতখানি ভাই? দুইবারে 12-13।
বাচ্চা
বাচ্চা আড়িয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা।
রবিবারে রাত বাসা ভাই, রবিবারে রাত।
দাম কত রাখছেন ভাই? বেচা 1,50,000 দেই।
1,50।
কত হলে দেওয়া যায় ভাই?
75,000।
একবারে বাটা দাম 75। 1.5 লক্ষ দিলে হবে না ভাই?
1.5 লক্ষ বলছেন।
1.5 লক্ষ বলছি।
75। দুধ কয় কেজি হয় দুই বেলা?
দুধ ভাই 5 দিনকার বাচ্চা 12 পর্যন্ত আইছে ভাই।
12 পর্যন্ত আসছে। আচ্ছা, 12 পর্যন্ত আসছে।
দুই দাঁত।
দুই দাঁত।
দাম কত পারে? দুধ কতখানি আছে?
বাচ্চা কি বেটা না বেটি?
কেজি।
কেবল এক করে কেন ভাই?
দুইবারে কতখানি ভাই? দুইবারে কতখানি?
দুবার দুই না একবার।
একবারে 5 কেজি।
একবারে 5 কেজি।
দাম কত তুইছেন কও?
1.35।
100 দেই ভাই। আরে বাবা না দিলে কাড়ি নেবো বা, তোমার জিনিস তোমার টাকা, আমার টাকা আমার টাকা। 135 ভাই, 135 চাই।
135 চাইছে।
5,000 দিলে হবে বা।
গরু একবারে নিলে।
বাচ্চা বেটা,
বাচ্চা বেটা,
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
1,10,000 বলা হলো।
কত বলছেন?
10।
কত চাইছে উনি?
উনি যা থুয়ে 35।
আচ্ছা
ধরো বা
বলছি 300 ভাঙতেছে।
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
কয়েকটা হয়েছে।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। রহিম ভাই, তাহলে এই দুটা গাভী বাছুর হইলো না, কার জন্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই কিনলেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আসছি ভাই নেত্রকোনা থেকে।
হ্যাঁ, নেত্রকোনা।
নেত্রকোনা।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো রহিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো।
ভালো লোক হিসাবে কেমন? আপনার কথা মতো কাজ করছে?
জি জি
আচ্ছা, রহিম ভাইয়ের কেনাকাটার ধরনটা কেমন?
ভালো আছে জি ইনশাল্লাহ।
আপনি সব দিক দিয়ে সন্তুষ্ট আছেন? আচ্ছা ঠিক আছে। আমরা দেখছিলাম এই গাভী বাছুরটি কালেকশন করছে রহিম ভাই, আমরা দেখছিলাম। দেখি একটু, দেখি একটু ভাই, এটা বাচ্চা কি? বাচ্চা কি?
বাচ্চা বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দুধ কয় কেজি হবে?
দুধ এটা বলছে 18-20, আমরা ধরে নিয়েছি 16-17।
হ্যাঁ, 18-20, 16-17, 18-20 বলছে, 16-17 ধরে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর দাঁত কটা জানি?
দাঁত চার দাঁত, মাত্র দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত না চার দাঁত।
দাঁত চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত। আমরা দেখছিলাম গাভী বাছুর চার দাঁত।
2 লাখ 10।
চার দাঁতের গাভী বাছুর। কত হয়েছে এটা?
2 লক্ষ 10।
2 লক্ষ 10।
10। হ্যাঁ,
আচ্ছা, 2,10,000। দেখছিলাম এখানে।
গায়ের বিট ভালো আছে, গায়ে বিট ভালো আছে, গায়ের তলা ভালো আছে।
বিট বিট ভালো। আচ্ছা, তলা ভালো, সেকা হলো 10-12 কেজি হবে।
হ্যাঁ, এবং সেকা হলো এখনো বোধহয় 10-12 কেজি দুধ। হ্যাঁ, সেকা হলো, এখনো দুধ আছে,
আচ্ছা, সেকা হলো। আচ্ছা আচ্ছা
সব দুধটা টানি নেওয়া হয়নি।
আচ্ছা, সব দুধ সেকা হয়নি এখনো না?
না,
আচ্ছা, আমরা দেখছিলাম। আর ওইটা কি সেকতেছে নাকি? আচ্ছা, এটা সেকা চলতেছে, আমরা দেখছিলাম।
দুধের ধারাটা দেখছেন?
ভালো করে সেক।
ভিডিও দিয়ে কাম হবে না,
কাম হবে না। কথা বল না।
এটা দুধ কয় কেজি? দুধ কয় কেজি রে?
এটা
দুবার 16।
দুই বেলা 16। দুই বেলা 16। বাচ্চা কি এটা? বাচ্চা বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
এটা বেটা বাচ্চা, 4 দাঁত বয়স।
চার দাঁত বয়স।
হ্যাঁ, এটাও 4 দাঁত।
এটাও চার দাঁত বয়স, চার দাঁত বয়স। আমরা দেখছিলাম চার দাঁত বয়স। আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে 1,65,000।
1,65,000। 1,65,000-এ গাভী বাচ্চা সংগ্রহ করলেন রহিম ভাই। এই যে দুধটা ছেঁকা হইলো
হ্যাঁ হ্যাঁ, ওটা 2,10,000,
গাভী বাছুর। আমরা ওটা 2,10,000, এটা
1,65,000।
1,65,000। যাচ্ছে নেত্রকোনার উদ্দেশ্যে।
হ্যাঁ, নেত্রকোনা।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো ফোনের মাধ্যমে 01773103242।
আচ্ছা, কীভাবে পাবে দর্শক আপনাকে? আচ্ছা, ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আমরা দেখছিলাম এখানে
এ রসুন ভাই, এলে না পৌঁছে দিয়ে।
গাভী বাছুর সংগ্রহ করছে রহিম ভাই। বেশ সুন্দর।